স্যারকে নিয়ে গর্ব করি। I am proud of you my sir, my sir is the best.
যেতে দেব নাহি হয় তবু চলে যেতে হয়। একজন শিক্ষকের বিদায়, চল্লিশ বছরের শিক্ষকতা জীবনের একজন শিক্ষকের বিদায় কতটা বেদনাদায়ক হতে পারে সেটি কিন্তু এই অনুষ্ঠানের ভিতর যেটি হচ্ছে বা হলো আমরা বিস্তারিত এলাকাবাসীর কাছ থেকে শুনব। ফুলের ভালোবাসা চোখের জলে বিদায় নিলেন আজোপাড়া গায়ের আলো ছড়ানো শিক্ষক আলহাজ জামাল উদ্দিন। দীর্ঘ চল্লিশ বছর শিক্ষকতা জীবনে শেষ করে শেষের দিনে সহকর্মী, শিক্ষার্থী, এলাকাবাসীর ভালোবাসায় সিদ্ধ হন তিনি।
প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়ার কারণেই আমি আজকে স্কুলের প্রধান শিক্ষক। সেই কৃতজ্ঞতা বোধ আমার আছে স্যার। আরো আরো স্যার ছিল আমার, সাখাওয়াত স্যার আসার কথা ছিল।
দুপুরে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চরবৈরাতী এনজামান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ জামাল উদ্দিনের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
কিন্তু আমাকে সহযোগিতা করেছেন, যে কারণে মাত্র আট মাসের মধ্যে আমার বিশ্বাস তখনকার শিক্ষকরা তাদের স্কুলের যে কার্যক্রম।
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী আয়োজনে শিক্ষক জামাল উদ্দিনকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
হাজির হাট, যে হাটটির নাম আপনারা শুনেছেন, এখন কিছু নাই। এক সময় জাঁকজমক ছিল যখন শাহজাহান স্যার।
বিদায়কালে প্রধান শিক্ষক আলহাজ জামাল উদ্দিন তার এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন থেকে শিক্ষক শিক্ষকতা এবং একই বিদ্যালয়ে চল্লিশ বছর কর্মজীবনে কাটানো স্মৃতি তুলে ধরে আবেগপ্লুত হয়ে পড়েন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, এই স্কুলে সবার প্রতি ভালোবাসায় আমার কোনো ত্রুটি ছিল না। আমি সবসময় চেষ্টা করেছি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও শিক্ষার মান উন্নয়নে কাজ করতে। আমার বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে শুনে আমার গর্বে বুক ভরে যায়। তোমরা সফল হও। সকলের সফলতা কামনা করে তিনি শেষ কার্যদিবসে বিদায় নেন।
জানা আলহাজ জামাল উদ্দিন স্যারের সম্পর্কে বলার কিছু নেই। ইনি দীর্ঘ চল্লিশ বছর থেকে এই প্রাথমিক শিক্ষার সাথে জড়িত এবং তিনি যে অবদান রেখেছেন এটা অস্বীকার করার কিছু নেই। বিশেষ করে রেজিস্ট্রার থাকাকালীন সময়ে তিনি যে নেতৃত্ব দিয়ে এই কালীগঞ্জ উপজেলার শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন ঘটিয়েছেন।
কিন্তু ঘটনা হলো, এই স্যার এই বাংলাদেশে এই প্রধানমন্ত্রীর কাছ থেকে, এই গত সরকারের কাছ থেকে ছাব্বিশ হাজার স্কুলকে জাতীয়করণ করার এই ডাকের কারণ, আন্দোলনের কারণ এই হলো এই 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 জামাল মাস্টার প্রধান শিক্ষক। এবং এখানে অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিল, তাদের ডাকে, তাদের আন্দোলনে এই ছাব্বিশ হাজার স্কুলকে জাতীয়করণ করেছে। সেই স্যারের এই অস্মরণীয় এই আন্দোলন আমরা ভুলতে পারি না। আজকে আমার বন্ধুবর উনিশশো একাশি সাল থেকে উনিশশো একাশি সালে একই সাথে এসএসসি পাস করেছি। আমাদের সবারই বিদায়ের পালা, আমিও দুই বছর পরে বিদায় নেব। এই স্যারের সঙ্গে বিদায়ের পরে যদি আমরা একসঙ্গে বেড়াইতে পারি, একসঙ্গে চলতে পারি।
আমি তো পড়ছি, আমাকে হচ্ছে ভাস্তি হিসাবে দেখেন না, উনি আমাকে স্টুডেন্ট হিসাবে দেখছে। ওনার অনেক কৃতজ্ঞতা, ওনার কারণে আমি এখন এনটিআরসি, গত সতেরোতম এনটিআরসি প্রায় হাই স্কুলে আছি। আমার হাই স্কুল হচ্ছে মহিপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। উনি আমার যেমন সামাজিক কর্মকাণ্ড, ওনাকে যেমন ভয় ভয় পাইতাম, ওনার সেই ভয়টা মানে আমার বাচ্চা কাচ্চা, আমার স্টুডেন্ট যে আছে সবাইকেই বলি যে আমার বাবা মাকে আমি ওরকম আমরা ভয় পাই না। আমরা যে আমার গ্রামের গ্রামবাসী ওই চাচাকে যেমন ভয় পাইছি, আমার বাবা মাকে বা আমার বড় ভাইকে সেরকম ভয় পাইনি। ধন্যবাদ।
ওনাকে আমি ব্যক্তিগতভাবে পেয়েছি, উনি স্বেচ্ছায় এসেছে এবং কোনো জায়গায় উনি অর্থের বিনিময়ে হোক কলুষিত না হয়ে বা কোনো ইয়া না করেই কাজ করেছে। এনার এই জায়গাটা থেকে এইরকম একজন শিক্ষক, প্রতিভাবান একজন ব্যক্তি আসলে আমরা কি শিক্ষক সমাজে পাবো কিনা।